আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে মূলত আপনাদের দেখাবো আমার খামারের যে কবুতরগুলো কালেক্ট করছিলাম ওগুলো ওদের ছেড়ে দেওয়া হয়েছে। এখন ওরা মূলত এখন ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে মূলত। তো এটা হচ্ছে মেইন যে নটটা, অনেক সুন্দর কালেকশন করছিলাম দেখে, অনেক সুন্দর কবুতরটা। আর পাশে হচ্ছে জুটিওয়ালা মাদিটা। তো এটা মূলত সবাই এখন ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, মিটিং চলছে যেহেতু শীতকাল আসছে। দেখুন কত সুন্দর ডাকে। তো এখন সবাই ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। শীতকালীন সময় সবাই জানেন কবুতর ডিম বাচ্চা করার জন্য থাকে। তো এদের কিছুদিন আগে ডিম ছিল, তো ওগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন আবার পুনরায় ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এখানে মূলত লফটের আমি তিনটা খোপ খুলে রেখেছি, যে তিনটা থেকে তিন পেয়ার থাকবে, যার কারণে এদের মধ্যে একটু থাকতে ঝামেলা হয়। বাসা এখনও পুরোপুরি চিনতে পারেনি, যার কারণে এরা প্রচুর পরিমাণে মারামারি করে। তো এখানে নিচের যে মাদিটা আছে ওগুলো এরকম করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার খামারের প্রথম যে মুরগিগুলো, আর এই হচ্ছে চীনাসের বাচ্চাগুলো। তো এদেরকে ছেড়ে এখন খাবার দেওয়া হয়েছে। আর এটার ভিতরে রয়েছে আমার দেশি মুরগিটা। তো এখানে একটা আরেকটা পালিয়ে গেছে ছাড়ার সময়। তোকে মূলত এদের সাথে রেখে এখানে পুষ্টি খাবার দেওয়া হয়েছে যাতে সুস্থ থাকে। আর এই হচ্ছে আমাদের সিলভার কোচিংটা। মাশাআল্লাহ দেখুন টাইগার মুরগিটা মোটামুটি বড় হয়েছে। এখন ওর ওয়েট 1 কেজির মতো হবে। অনেক সুন্দর ফিটনেস আছে, বডি ফিটনেস। সবার জন্য দোয়া করবেন ও যেন আরও বড় হয়। আমরা দেখতে চাই কতটুকু বড় হতে পারে। তো কিন্তু এখন প্রচুর পরিমাণে খাবার খায়, দিনে ওকে 3-4 বার করে খাবার দেওয়া লাগে। তো আমি এভাবেই এদেরকে প্রতিদিন পুষ্টি আর ভুসি মিক্স করে দিয়ে থাকি, যাতে খেয়ে দ্রুত বড় হয়। আর আপনারাও যদি এরকম প্রাণী পালন করে থাকেন বাসায়, তো এদের পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে চেষ্টা করবেন। আসলে ফ্যান্সি হাঁস মুরগি এগুলোকে অতিরিক্ত পরিচর্যা করতে হয়। হচ্ছে আমাদের সেই মুরগিটা যেটা ছুটে গেছিলো, তো পাশে চলে গেছে বারান্দার কাছে, যার কারণে ওকে ধরতে পারিনি। এখন ওখানে আছে, তো এদের সাথে খাবার খাবে এখন। আমাদের চীনাহাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটাই গ্রোথ আসছে। এখন প্রায় 1 মাসের উপরে বয়স ওদের। পুষ্টি খাওয়ার কারণে এরা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। দেখুন কত সুন্দর।
তো আমাদের কবুতর লফটে মূলত সকাল খাবার দিয়েছিলাম, সেই জন্য ট্রে আনা হয়নি। তো এখান থেকে খাচ্ছে, খাবারগুলো ফেলে দিয়েছিল, যার কারণে আবার উঠে দেওয়া হয়েছে। আর এই রাতাটা ওদের খাবার খেতে দেখলে সবসময় এদের কাছে চলে আসে, জালটার কাছে। তো এরা ভয় পেয়ে সবাই উপরে চলে যায়। আর ও কিন্তু অনেক মারাত্মক ডাকে। তো আশা করি এরা কিছুদিনের মধ্যেই ডিম দেবে। অবশ্যই আপনাদের আপডেট দেব। অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন যাতে আপনারা প্রতিদিন নতুন করে ভিডিও পেতে পারেন। আর এই সেট আপে মূলত আরও কিছু কবুতর কালেক্ট করার চিন্তা ভাবনা আছে, ফ্যান্সি কিছু টাইপের কবুতর নিয়ে আসবো। তো আপনাদের দেখার শুভেচ্ছা রইল। তো এদের মধ্যে এই নটটাই, এই মাদিটার সাথে নটটা ও সবচেয়ে বেশি ডাকাডাকি করে, যার কারণে আমার ওকে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে কমেন্টে বলতে পারেন। অনেক সুন্দর করে ডাকে পুরো, দেখুন কীভাবে ডাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর নট, সারাক্ষণ ডাকে। খামারে সবসময় ওই ডাকাটাই করে বেশি, যার কারণে ওর জন্য একটা বড় খোপ রাখা হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে। অবশ্যই ডিম দিলে আপনাদের।